বন্ধুরা, আজকে আমি লাউ চিংড়ি বানাবো। প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব, তারপরে এখানে আমি আলুটাকেও ভেজে রেখে দিয়েছি, তুলে রেখে দিয়েছি। প্রথমে চিংড়িটাকে ভেজে তুলে নেব, তারপরে আমি এইটা দেবো, মশলাটা দেবো। আমার চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। এই তেলটার মধ্যে এখন ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, জিরা আর একটু শুকানো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এখানে মশলা বানিয়ে নিয়েছি। মশলার মধ্যে আদা, জিরা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এর মধ্যে হলুদ, নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভাজবো। আদা, জিরা, লঙ্কা বাটাটা যেটা দিয়েছি তার মধ্যে টমেটো দিয়ে এখন কষাবো ভালো করে। কষিয়ে তারপরে আমি লাউটা দেবো, আলুটা লাউটা দেবো। দেখতে পারো মশলাটা ভালো করে কষানো হয়ে এসছে। এখন আমি আলু ভাজাটা দিয়ে দেবো, আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা। আলু মশলাটা কষানো হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দেবো। লাউটা দিয়ে নাড়াচাড়া করে তারপর ঢেকে দেবো। এসেছে, এখন আমি এটার মধ্যে চিংড়িটা দিয়ে দেবো। চিংড়িটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটুখানি রাখবো 5 মিনিট, তারপর আবার নামিয়ে দেবো। আমার লাউ চিংড়ি রেডি হয়ে গেলো। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আপনাদের রেসিপিটা ভালো লাগলে পরে আপনার লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ। লাউ চিংড়ি মাথা দিয়ে আর লাউর খোসা দিয়ে বাটা। প্রথমে লাউর খোসাটাকে কেটে আমি বেটে নিয়েছি, করে এটার মধ্যে চিংড়ি মাছের মাথাটা ভেজে একসঙ্গে বেটে নিয়েছি। বাটার মধ্যে আমি নিয়েছি একটুখানি রসুন, কটা রসুন, একটু গোলকি আর একটু কালো জিরা আর কটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপরে আমি এটাকে এখন ভেজে তবে তুলে নেব। নুন, হলুদ, একটু শুকনো লঙ্কা গুঁড়ি দিয়ে আমি এটাকে বেটে নিয়ে ভেজে নিয়েছি। আর একটু চিনি দিয়ে দিয়েছি সামান্য। ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। চিংড়ি মাছের মাথা দিয়ে আর লাউর খোসা দিয়ে বাটা, এটা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, টেস্টি লাগবে খেতে। আমিও বানালাম, আমি একবার খেয়ে দেখেছিলাম, তারপর এখন আবার বানালাম, খুব টেস্টি লেগেছে।